বর্তমানে নতুন নতুন দল গঠন হচ্ছে আপনার ইয়াতে বিএনপির, আগে তো এত দল ছিল না, এই দলগুলো কোথা থেকে আসতেছে আপনার কি মনে হয়?
দেখেন, আমি জাস্ট আজকেই মনে হয় খবরের কাগজে দেখলাম গত ৮ মাসে ২২টি নতুন দলের আত্মপ্রকাশ হয়েছে। এখানে আদর্শভিত্তিক তেমন কোনো দল এসছে কিনা আমার সন্দেহ আছে। বাংলাদেশে কিছু লোক আছে যারা সুবিধাবাদী, তারা সুবিধাটাকে বা পুঁজি করে, সেটাকে পুঁজি করে তারা রাজনীতি করতে চায়। রাজনীতিটাকে আসলে এমন একটা জায়গায় নিয়ে যাওয়া হয়েছিল, ব্যবসায়ী সমাজের বা নিকৃষ্টতম লোকগুলোই রাজনীতি করত বা করছিল বিগত ১৫ বছর আমরা যেটা দেখেছি। তারই ধারাবাহিকতায় অনেকেই ভাবছেন যে নতুনভাবে রাজনীতি করে তাদের যে পুরনো পরিচিতিটা আছে সেটাকে পাল্টিয়ে ফেলবেন। যেমন দেখেন, গত কয়েকদিন আগে আম জনতার পার্টি নামে ডেস্টিনির পরিচালক রফিকুল আমিন একটি দল গঠন করেছেন। মানুষের টাকা মেরে যে লোকটা জেল খাটলো, হ্যাঁ, গাছের বিক্রি করে সে যে প্রতারণা করলো, এর মতো একটা প্রতারক একটি রাজনৈতিক দল খুললো এবং সে মানুষকে বিভিন্ন রাজনৈতিক সবক দিচ্ছে। তার রাজনৈতিক প্রজ্ঞাটা যদি দেখেন, আম জনতার পার্টি নামে কিন্তু আরেকটি দল বিদ্যমান, ওই নামটাই রাখতে হলো, সামনে শুধু সরায়া লিখে দিল। হ্যাঁ, এই সমস্ত লোকগুলো আমি মনে করি চরম সুবিধাবাদী এবং তাদের কোনো বা হীন উদ্দেশ্য আছে। পতিত স্বৈরাচারকে তারা পুনর্বাসন করতে চাচ্ছে কিনা সেটাও খতিয়ে দেখতে হবে এবং এদেরকে সম্পূর্ণভাবে বর্জন করতে হবে। এদের বাংলাদেশের রাজনীতি করার কোনো অধিকারই নেই। যেই লোক লুটেরা, সে কিনা তার ঔদ্ধত্যটা আমি দেখি যে সে কি রাজনৈতিক দল খুলে ফেললো। And I'm sorry যে বাংলাদেশের মিডিয়াও সেই জায়গায় তাকে কভারেজ দিচ্ছে। They should all boycott him. বাংলাদেশের জনগণ থেকে শুরু করে আমি মিডিয়া আপনাদেরকে এবং অন্যান্য ভাই বোনদেরকে, মিডিয়ার মালিকদেরকে আমি অনুরোধ করব, এই ধরনের লোকদেরকে আপনারা পৃষ্ঠপোষকতা করবেন না, তাদেরকে পেট্রোনাইজ করবেন না। তারা দেশের জন্য কোনো ভালো কিছু দিতে পারবে না।
যে ৫ আগস্টের পরে বাংলাদেশের রাজনৈতিক বয়ান শোনা যাচ্ছে, সেটা হচ্ছে যে আপনার নয়া রাজনৈতিক বন্দোবস্ত, এ সম্পর্কে মানে এ ব্যাপারে আপনার মতামতটা একটু জানতে চাচ্ছি।
দেখেন, আমাদের ৫ আগস্টের পরে আমরা আশান্বিত হয়েছিলাম। দীর্ঘ ১৭টি বছর আমরা শৃঙ্খলিত ছিলাম। আমাদের গণতন্ত্র বলেন, আমাদের যে কোনো মৌলিক অধিকার বলেন, আমাদের গণতন্ত্রকে গলা টিপে হত্যা করা হয়েছে, আমাদের অধিকারগুলো হরণ করা হয়েছিল। দেশের প্রত্যেকটি প্রশাসনকে দলীয়করণের মাধ্যমে এমন একটি জায়গায় নিয়ে গিয়েছিল, দেশে একদলীয় শাসন কার্যত কায়েম ছিল। সেইখান থেকে নয়া রাজনৈতিক বন্দোবস্ত ছিল একটি পপুলিস্ট একটা স্লোগান এবং আমি মনে প্রাণে বিশ্বাস করি আমাদের একটি নয়া রাজনৈতিক বন্দোবস্ত প্রয়োজন। কিন্তু নয়া রাজনৈতিক বন্দোবস্ত স্লোগান দিয়ে যদি আমরা পুরনোটাতেই আঁকড়ে থাকি, সেইখান থেকে কোনো ভালো কিছু আশা করা যায় না। যারা সেই স্লোগানগুলো দিচ্ছে তারা সেই পুরনো কাজগুলোই কিন্তু করছে। 200-300 মোটরসাইকেল বহর নিয়ে তারা তাদের নির্বাচনী আসনে যাচ্ছে। তারা, আপনারা দেখছেন যে সেই দামি দামি অট্টালিকায় বসে পিছনে we can see the skyline of Bangladesh, তাদের সামনে লাখ টাকার মোবাইল রেখে তারা তাদের ছবি দেখা যাচ্ছে বিভিন্ন গণমাধ্যমে। যে পুরনো সিস্টেমটা এবং সেই বন্দোবস্তটা দিয়ে তো তারা আঁকড়ে রেখেছেন। সো নয়া বন্দোবস্তটা মানুষকে ধোকা দেওয়া ছাড়া অন্য কিছু নয় বলেই আমি বিশ্বাস করি।
বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের সঙ্গে কি আপনার কোনো সাক্ষাৎ হয়েছে কিনা, মানে আপনাদের কোনো সাক্ষাৎ হয়েছে কিনা? হয়ে থাকলে মানে উনি রাজনৈতিক বিষয়ে মানে কি কি নির্দেশনা, দিক নির্দেশনা দিয়েছেন?
ধন্যবাদ। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান এখন আমরা আসলে প্রথম থেকে 20 দলীয় জোটে যখন ছিলাম, আমাদের আক্ষরিকভাবে নেতা বা সবচেয়ে বড় দল হিসেবে আমাদের জোট প্রধান ছিলেন বেগম খালেদা জিয়া। তারপরে বেগম খালেদা জিয়ার পরে ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব। যে কোনো কৌশলগত কারণে 20 দলটাকে আমরা বিলুপ্ত করে আমরা 12 দলীয় জোট করি, 20 দলেরই বেশ কয়েকটি দলকে নিয়ে। তারপর থেকে আমরা যুগপৎ আন্দোলন করেছি এবং যুগপৎ আন্দোলনে আমাদের প্রধান নেতা ছিলেন জনাব তারেক রহমান এবং সেই হিসেবে বিভিন্ন রাজনৈতিক পরামর্শ বা দিক নির্দেশনা, বিভিন্ন ব্যাপারে তার সাথে আমাদের কথা বা সাক্ষাৎ হয়ে থাকে। সাক্ষাৎটা ওইভাবে বলা যাবে না, আমরা হয়তোবা তার সাথে স্কাইপির মাধ্যমে সাক্ষাৎ করি। বিএনপির ওনার সাথে আমার কথা হয়েছে, বর্তমান পরিস্থিতি নিয়ে আমরা আলোচনা করেছি। সেখান থেকে আমরা আপনারা জানেন যে আমরা সকলে মিলে যুগপৎ আন্দোলন আমরা যারা করেছিলাম তারা 2013 সালের 2023 সালের 13ই জুলাই ঢাকায় আমরা রাষ্ট্র সংস্কার বা রাষ্ট্র কাঠামো মেরামতের 31 দফা সংস্কার প্রস্তাব উত্থাপন করেছিলাম। আমরা মনে করেছি, আমরা বিশ্বাস করি রাষ্ট্রটা মেরামত প্রয়োজন, রাষ্ট্র কাঠামোটা ভঙ্গুর, ভেঙে গেছে। সেই জায়গা থেকে রাষ্ট্রের কিছু কিছু মৌলিক সংস্কারের জন্য আমরা 31 দফা সকলে মিলেই উপস্থাপন করেছিলাম। সেটা উপস্থাপন করেছিলেন জোট নেতা জনাব তারেক রহমান এবং সেখানে আমরা বলেছিলাম যে এই 31 দফাই শেষ নয়, সংস্কার কখনোই একটি জায়গায় যে শেষ হতে পারে না, সংস্কার একটি চলমান প্রক্রিয়া। এই 31 দফার বাইরেও সময়ের বিবর্তনে, কালের বিবর্তনে, আমাদের নিজস্ব প্রয়োজনে, জনগণের প্রয়োজনে আমরা এই সংস্কারগুলোকে পরিবর্তন, পরিবর্ধন, পরিমার্জন করব এবং যখন যেটা প্রয়োজন হবে সেটা আমরা তখন করব। কিন্তু আমরা 31 দফাটাকে একটি জাতি মুক্তি সনদ বা ম্যাগনা কার্টা হিসেবে মনে করি।
৩১ দফার মাধ্যমেই বাংলাদেশের জনগণের অধিকারগুলো ফিরে পাওয়া সম্ভব। কাঙ্ক্ষিত যে জন অধিকার এবং উন্নয়ন, সেটা ৩১ দফার মাধ্যমে করা সম্ভব বলে আমি মনে করি। এই বিষয়গুলো নিয়ে আমরা প্রায়শই আলোচনা করি, ওনার সাথে আমাদের কথা হয়েছে এবং বাংলাদেশকে গণতন্ত্রের উত্তরণের পথে গণতন্ত্রের যে মূল ফটক সেটা হলো নির্বাচন, এবং সেই নির্বাচনের দাবিতে আমাদেরকে উনি সোচ্চার হতে বলেছেন এবং মানুষের অধিকার আদায়ে আমাদেরকে আমাদের দাবিগুলো নিয়ে জনসম্পৃক্ত হওয়ার উনি আমাদেরকে পরামর্শ দিয়েছেন।